আসসালামু আলাইকুম। হাসান ভাইকে 1.5 লক্ষ টাকা না, সরি, 2.5 লক্ষ টাকা দিছি। হাসান ভাইকে 2.5 লক্ষ টাকা দিছি। বাড়ির কাজ শুরু করে নাই আঙ্কেল?
জি।
বাড়ির কাজ শুরু হয় নাই এখনো?
আজকে তো হবে রে, হয় নাই।
এখনো শুরু হয় নাই?
না।
তাহলে কেমন হইলো? আসেন দেখি, এদিকে আসেন। টাকা দিলাম 2.5 লাখ। হ্যাঁ, কি ব্যাপার ভাই? টাকা দিলাম 2.5 লাখ হাসান ভাই রে, বাড়ির কাজ শুরু করলো না এখনো?
ইনশাল্লাহ আজকে থেকে শুরু হবে ভাইয়া।
আজকে থেকে শুরু হয়ে মানে প্রায় 6-7 দিন হয়ে গেল। হাসান ভাই কই? হাসান ভাই, এদিকে আসেন তো দেখি।
জুয়েল ভাই, সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আপনি বাড়ির কাজ শুরু করেন না কেন?
ভালো আছেন?
আর ভালো কেমনে থাকি ভাই? আপনার টাকা দিছে 2.5 লাখ, মোজাহের সহ ছিল। আজকে প্রায় 7 দিন হয়ে গেল, আপনি এখনো কাজ শুরু করলেন না, তাহলে কেমনে কি?
চিন্তার বিষয়, হাসান ভাইয়ের গাছ মানে তো সারপ্রাইজ। এটা ভুলে যান কেন ভাইয়া?
কি এখানে কি কিন্তু আছে?
সময় নিছি মানে কিন্তু তো আছে এখানে, কিন্তু হলো ভাইয়া,
আচ্ছা, আগে পরিচয় করে দিই কাদের জন্য বাড়িটা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এরপরে দেখি আপনার কিন্তুটা কি। কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ভালো আছেন? বাড়ির কাজ তো এখনো শুরু হয় নাই।
কি না,
হ্যাঁ হাসান ভাই, কেমন আছেন আপনারা?
চমক চমক ভাইয়া,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, ইনারা দুইজনই হচ্ছে প্রতিবন্ধী। ভাই আপনি এখানে থাকেন, আপনাকে একটু পরিচয় করাই দেই। ইনি প্রায় 12 থেকে 13 বছর এভাবেই আছেন। উনি উঠতেও পারে না, উঠতে তো পারেন না, উঠতেও পারে না, বসতেও পারে না। পায়ের অবস্থাগুলো দেখেন একবারে শুকাই গেছে, ঠিক এইভাবেই আছেন। আর ইনি একটু আলোটা, আচ্ছা এই আলো মনে হয়, ইনি হচ্ছে, আপনি কত বছর জানি এভাবে?
18 বছর।
18-19 বছর ঠিক এভাবেই আছেন। আর ঘরের অবস্থা তো দেখছেন, এই অবস্থাতে হাসান ভাইকে দায়িত্ব দিছে। দেখি হাসান ভাই কি সারপ্রাইজ রাখছে।
আচ্ছা, আমি সারপ্রাইজ, আমার সাথে ভাইয়া আছে, ভাইয়াকে ক্যামেরাতে আনতেছি না।
ভাই হ্যাঁ,
এটা বুয়েটের আর্কিটেকচার ভাইয়া, তো ভাইয়ের সাথে সামহাও পরিচয় হয়েছে, আমাদের ভিডিও দেখার পরে ভাই আমাদের সাথে যোগাযোগ করছে।
আঙ্কেল এদিকে আসেন। হ্যাঁ, আপনি পাশে দাঁড়ান। হ্যাঁ
তো ভাইয়া কিছু আইডিয়া শেয়ার করছে আমার সাথে, আপনাকে পুরোপুরি ডিটেলসও বলবো।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আইডিয়াটা পছন্দ হয়েছে এবং ডিজাইন, কিছু ডিজাইন দেখেছে অসাধারণ, সেই লেভেলের ঘর হবে।
আচ্ছা,
আমরা যে বাজেটে নিয়ে প্ল্যান করছি ওই বাজেটের মধ্যে আমরা যদি অ্যাজ ইউজুয়াল মিস্ত্রি দিয়ে করি, অত সুন্দর ঘর আমরা দাঁড় করাতে পারবো না।
এটা কি ডুপ্লেক্স টাইপের কিছু?
ডুপ্লেক্স টাইপের কিছু আমি বললাম না, চমক একটা আছে, এটা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে সব একসাথে দেখা ফেলে কেমন হবে।
আচ্ছা আচ্ছা,
একটা চমক দেওয়ার জন্য একটু সময় নিছি, ভাইয়া একটু বিজি মানুষ, ভাইয়া খুব বিজি থাকে, শুধু ভাই আসছে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে ভাইয়াকে আনছি।
ভাইয়া তো আসছে আমাদের ক্যামেরার পিছনে আসছে,
ভাইয়াকে যেদিন ঘর ফাইনাল হবে ওই দিন ভাইয়াকে ক্যামেরায় আনবো, ক্যামেরার সামনে আনবো, পরিচয় করে দিব ইনশাল্লাহ।
ক্যামেরা আনবো ইনশাল্লাহ। হ্যাঁ ভাইয়া একটু আসতে যাচ্ছে না ক্যামেরাতে, আসলে মানবিক মানুষ আছে তো দুনিয়াতে, ওনার কোনো স্বার্থ আছে?
আচ্ছা আচ্ছা, না কোনো স্বার্থ না ভাইয়া, ওনার এই টাইমে আমার সাথে না এসে যদি 1 ঘন্টা অফিসের টাইম দিত, একটা ড্রয়িং করলে 40-50 হাজার টাকা ভাইয়ের পকেটে চলে আসতো।
হ্যাঁ, উনি উনি হ্যাঁ চলে আসছে, অথচ উনি আমাদের সাথে কত দূরে চলে আসছে। হ্যাঁ আচ্ছা আঙ্কেল,
2 ঘন্টা ড্রাইভ করে চলে আসছে আমার সাথে।
জি
কাজ শুরু হয়নি ভালো হয়েছে।
জি জি
এইটা ওই নর্মাল যে ঘর, গ্রামে যেরকম দোতলা করে যে ঘর বানায়, দরজা জানালা দিয়ে তেলাপোকা ঢুকে, ওই ধরনের ঘর এখানে বানাবো না।
জি। জি। জি।
এখানে বানাবো, ওই যে ভাই আসছে, উনি বুয়েটের ইঞ্জিনিয়ার, উনি একটা ডিজাইন দিবে, এই এলাকার মধ্যে সেরা ঘর হবে।
জি। জি।
সবচেয়ে সুন্দর ঘর হবে।
এবং ওই যে বাংলো টাইপের ঘর আছে না, ডুপ্লেক্স ঘর, ওইরকম ঘর হবে।
আলহামদুলিল্লাহ। জি, জি।
তাহলে ওইটা হইলে ভালো হয় না? একটু ডিজাইন হইলো, দোতলাতে সিঁড়ি দিয়ে উঠলেন, হ্যাঁ, নিচে ওরা থাকলো, হ্যাঁ, একটু টিভি থাকলো, গান বাজনা শোনা গেল, হ্যাঁ, একটু অন্যরকম করে সাজাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, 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 জি।
হ্যাঁ, আঙ্কেল আন্তরিক আছে।
জি, জি,
আঙ্কেল ওই যে মিস্ত্রি নিয়ে আসছেন, আসছে কি?
আসবো, আসবো, আসবো।
তাহলে মিস্ত্রি ডাক দেন, আমরা ভাইয়ের সাথে কথা বলে মাপজোকগুলো নিয়ে যাই। হ্যাঁ, আমরা ইয়া করব।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন। তাহলে বিদায় নেই আজকে। আমরা এই ঘরটা একটু অন্যরকম করে সাজানোর চেষ্টা করতেছি এবং আপনাদেরকে দেখাবো।
আইন না বলা।
একটু সময় নেন, একটু একটু দোয়া করবেন।
একটু দোয়া করবেন আমাদের জন্য।
এই ধরনের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, চমক থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।